শ্বাস হলো বইয়া বইয়া আমরা তারা যেয়ালা ফিকছে, অনেকে দেখবেন কইব, শুনবেন আপনারা, শুনবেন, শুনছেন, আগেও শুনছেন, অহন কইলে দেখবেন মনে পড়ব। চা স্টলে বইবা চা খায় আর গেলে দুনিয়াটা থাকতো না রে। কয় কে রে? কয় যে ঘন ঘন মাদ্রাসা হইতে আছে। ঠিক রে? আরে আগে ওই দামতি, এরপর আসিল গাজীপুরা, এরপরে সোনাকান্দা, সোনাকান্দা, এই দূরে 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 মাদ্রাসা আছিল রে। আর ওহন যেমনি সিফায় সাফায় কোনায় কানসিয়ে, এটা কেয়ামতের লক্ষণ, দুনিয়াটা থাকতো না। আমি কহ না ভালোই করছি। এই ঘন ঘন মাদ্রাসন এটা হলো কেয়ামতের লক্ষণ। আর ঘন ঘন কেজি স্কুল হইয়া হাফ প্যান্ট ফিন্দা স্কুল হেতা সকাল থেকে সাজতে আছে এবিডিএ, হেইটা হইল জান্নাতের লক্ষণ। এই যে মুসলমানের ফুতায় সিংহনের কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আর কেজি স্কুলের ভিতরে দিয়ে সেটা টুইঙ্কেল টুইঙ্কেল হেইডাওয়ালা, ঠিক কিনা কও? এটা হলো দুনিয়া থাহনের লক্ষণ, আর ঘন ঘন মাদ্রাসা হইল কেয়ামতের লক্ষণ। রুচি বদলাই গেছে গা তো, রুচি বদলাই গেছে গা। আল্লাহ এই ধরনের কথা মুহে দিয়ে আইয়ে, ঠিক কিনা কও? রুচি নষ্ট হয়ে গেছে গা, রুচি। মুসলমানের ফুতায় তোমার ছেলের ইঞ্জিনিয়ার বানাই দেওয়া তোমার দায়িত্ব না, তোমার ছেলের ডাক্তার বানাই দেওয়া দায়িত্ব না, তোমার ছেলের কন্ট্রাক্টর বানাই দেওয়া দায়িত্ব না। বাঁচতে হলে আপনাকে জানতেই হবে। আপনি না জানলে মানবেন কেমনে, আর না মানলে বাঁচবেন কেমনে? এই জন্য যাতা বাঁচার সাথে জানার একটা সম্পর্ক। আপনি দুইটা বোতল একসাথে আছে, একটার ভিতরে লেখা আছে মধু, আরেকটার ভিতরে লেখা আছে বিষ। আপনি লেখাপড়া জানেন না, আবার আপনি দুইটার যে কোনো একটা খাইলেই পারেন, কিন্তু একটাতে লেখা মধু আরেকটাতে বিষ। আপনি যদি জানতেন তাহলে আপনি বিষ খাইতেন না, কিন্তু আপনি জানেন না বলে আপনি বিষটা খেয়ে ফেলছেন। খাওয়ার পরে আপনি বুঝছেন যে বিষ খাইছেন, এখন বিষের বোতলও দইরা আপনি মাপ চাইতে আছেন, এরাই বুঝছি না মাপ চাই, বোতলে কয় লাভ নাই, কারবার গড়াইলেছি যেটা করে, ঠিক কিনা কর? এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন বাচ্চারা বিরক্ত করে না, সুন্দর হয়ে সোজাই বসো।
এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন তারা যদি একটু নিরিবিলি আমাকে সুযোগ করে দেন তাহলে আমার জন্য কথা বলা সহজ। আশা করি কিছু কথা আমি বলতে পারবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। মাহফিলের পরিবেশটা মাহফিলের জন্য বিশাল বিষয়, এটা সাংঘাতিক বিষয়। তো পরিবেশ না হইলে আসলে কথা বলা যায় না, এটা সমস্যা। তো যাই হোক, সবসময় তো আর গাড়ি আসে না, মাঝে মাঝে আসে। তা আমি এই জন্য ঢাকাতেও কয়েকটা মাহফিল আমি মিস করছি শুধু রাস্তার কান্দা তোয়ার কারণে। আমি বলছি ভাই, আমি নিরিবিলি মানুষ, চুপচাপ মানুষ, আমি রাস্তার কান্দার মধ্যে আমি কথা বলাটা আমার জন্য কষ্ট, আমি পারি না, আমি বুঝাইয়া বুঝাইয়া কথা কন লাগে। আমি আবার যেই দিয়ে কই আমি বুঝাইয়া কইতাম পারি, অনেক আলেম ওলামা কইছে আপনি বুঝানোর ভিতরে ভালো, এটা আমার অনেকে কইছে, স্বীকার করছে অনেক। কই যেগুলো কঠিন জিনিস আপনি বুঝাইয়া কইতেন পারেন। যারা ফ্ল্যাশ লাইটগুলো জ্বালাই রাখছেন এটি নিবান, লাইটটি নিবান, আমি আপনারা দেখি না। আমিন কর, আরে মাহফিলটা তো দমদার, জোরে কর। মুরব্বী আপনি বলেন আমিন বলেন, তাই দিন ধরে বইয়ে থাকলে কেমন হইব? জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। সবাই একটু যখন যেটা বলতে বলি একটু জোরে আওয়াজ করে বইলেন। ওই যে কইছিলাম মাহফিল লাগাই দিয়া বাচ্চা কাচ্চা ছেড়ে দেওয়ান যেত না, আওয়াজ করান যেত না, তাহলে সমস্যা, আওয়াজ করা যায় না। আমার ওই পদ্মা নদীর হেইফারে একবার মাহফিল পড়ছি, এটা তখন ইয়া পদ্মা সেতু হয় নাই, সেতু হওয়ার আগে মাহফিল পড়ছে। তা আমি তখন এত মানুষও আমার চিনে না, আমিও তো মানুষের চিনি না। আমার যখন কইছে যে হেইফারও মাহফিল, তখন আমার একটু ডরে লাগছে। আমি কইছি ভাই হেইফারও যায় কেমনে? কয় ল ইয়া দিয়া স্পিড বুট আছে। আমি বলি বাপরে, স্পিড বুট তো যেমনি দৌড় দেয় তো ডরের বিষয়। কয় কান্দা দিয়ে বইয়া দৌড়া রাখা। তা আমি বলছি ঠিক আছে। তা আমি এ মাহফিলে যাওয়ার সময় কয়েকজনের লগে হেইফারও ওয়াজ করি না, দুই একজন বক্তার লগে আলাপ করলাম, ভাই নমুনা কিন কেন সব কিছু ভালো, তবে ফেরি গেল, লঞ্চ গেল, খাওয়া দাওয়া করতে সাবধানে কইরান, এটা কিন্তু ডেঞ্জারাস, নমুনা খারাপ। আমি কি র মনে করেন আপনি ইলিশ মাছ দিয়ে বাদ দিব, আপনি দুইটা নলা দিয়া সারবেন, এমন সময় কইব লঞ্চ সাইডে দিতে আছে, আপনি হালাই দিয়া যাবেন গা, এটা দিয়ে বইয়া বইয়া খাইবেন। আমি গাড়ি বাপরে ডেঞ্জারাস অবস্থা, তো সাংঘাতিক কারবার, কেমনে কি তা করার। তা আমি যখন গিয়া লঞ্চেতে এই স্পিড বোটেতে হেইফারও গিয়া যখন নাইমা সারছি, একবার করে দৌড় দিয়ে এসে আঞ্জা দিয়ে নিয়ে হোটেলও বয়স।
আমি কই কি এত আদর করে? আমি হোটেলের মালিক, আমার কিন্তু দেখছে চিনছে না কি কি হইব। কয় যে হুজুর এই বড় ইলিশ মাছের মাথা আছে, আমি নিজে রাতে ধুইছি, আপনার মাথাটা দিয়ে দুগলা ভাত খাইবেন। তা আমি কই নমুনা তো খারাপ, মাথা খাইতে তো টাইম লাগবো, তো অবশ্যই লঞ্চ ছাইরা দিতেছে, কইয়া তুল্লা দিব। আমি ডরাইয়া মরাইয়া গিয়া খাইতাম বইছি, বইয়া সারছি। পরে যখন ইলিশ মাছের মাথা দিছে, আমি দুই লুকমা ভাত খাইয়া শাক দিয়া মাথাটার একটা কাটা টান দিয়া চুয়নটা দিয়া সারতাম পারছি না, একটা দৌড় দিয়া ইয়া কয় লঞ্চ সাইডা দিতে আসছে। আমি ওই তাড়াতাড়ি খানা দি প্যাকেটও দে, আমি আবার লঞ্চ বইয়া খাইতে সুবিধা, তাড়াতাড়ি প্যাকেটও দিয়া দাও। কয় যে ছাড়তে বোধ কত দেরি হইব। আমি কই বুঝিয়ে আইছি আমি। মার হাবা কানা দাও, জোরে কানা মার হাবা। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে তোমাকে মানুষ বানাই এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত আর কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ মানুষদের জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ কইতেন না? এই যে ফানসা পাইতাছেন যে এরা সাবানের লগে সুবহানাল্লাহ বেরিয়ে সাবাই লাইতে আছে, সুবহানাল্লাহ কইয়া সাবাইয়া তুষ করে লাইতে। আমি তো কই কি তারে আমরা এরকম করে মারহাবা বলো, জোরে বলেন মারহাবা। মুসলমান, প্রতিজন নবীর কাছে আল্লাহ আসমানি কিতাব পাঠিয়েছেন। আমাদের যিনি নবী, তার ব্যাপারে বিখ্যাত তিনটা উপাধি। তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামুন নবিয়্যিন, তিনি রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? যেখানে সুবহানাল্লাহর জায়গা ইয়ে আমার লেগে দেরি করেন না, বুঝবো তো কই আলাই নগলে। হ্যাঁ, কন সুবহানাল্লাহ। নবীজির কয়টা উপাধি? বিখ্যাত তিনটে, আরো আছে অনেক। তিনি আকায় নামদার তাজদারে মাদিনা মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী ফখর মওজুদত সৈয়দুল আনাম রহমতে দো আলম হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ মুসলমান, এই নবীদের কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানি কিতাব পাঠাইয়া কোন পথে যাওয়া যাবে, কোন পথে যাওয়া যাবে না, কিছু নিয়ম বিধান, কিছু নিয়ম কানুন, কিছু আইন কানুন বিধি বিধান দিয়ে দিলেন। কোরআনুল কারীম আমাদের আসমানি কিতাব, এটা শুধু একটা কিতাব না, এটা জীবন বিধান, এটা সংবিধান। আর নবী হলেন এই কোরআনুল কারীমের বাস্তব ছবি। বলেন সুবহানাল্লাহ। কোরআন হলো থিওরিটিক্যাল আর নবী হচ্ছেন প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ বলবেন না? যেমন দুইজন নবীজির এগারো জন স্ত্রী, আমাদের এগারো জন আম্মা। কয়জন আম্মা? সবাই একটু কথা কয়েন, আপনারা কথা কইতেন না, তারা যে দাঁড়াই রয়েছে ফইরা গেছে গেছে না, এটাই তো বেশি না। কয়জন বে কথা কয়ে সবাই জিজ্ঞেস দিয়ে লইয়া পড়বা। আপনার আম্মা কয়জন? দুইজন নবীর জীবদ্দশা ইন্তেকাল করছে, নয় জনের লগে নবী এক লগে সংসার করছে। সুবহানাল্লাহ কয় না? আমাদের দুইজন আম্মা নবীর ব্যাপারে কি কইছে শুনেন। আমাদের সবচেয়ে যে ছোট আম্মা, উনি ছিলেন বেশি বুদ্ধিমতী, উনি দুই হাজার দুইশো দশটা হাদিস বর্ণনা করছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ কইতেন না? আপনার এই আম্মা দুই হাজার দুইশো দশটা হাদিস বর্ণনা করছে। নবীজি এই আম্মার আদর করতে বেশি। নবীজি একদিন কইছে, ও তোমরা যে ছোট আম্মা সাংঘাতিক বুদ্ধি। কয় কি রকম? কয় যে তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি। সুবহানাল্লাহ কয় না? আহা, মাথা লাগেন না ফিরে কোন সুবহানাল্লাহ। তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস বের হয় না, কিন্তু লবণ ছাড়া তরকারি রানলে মুখে দেওয়া যাবে না, ঠিক কিনা? কি কথাটা কইছে দেখছেন? কয় তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, অর্থাৎ তরকারি ছাড়া যেমন আর লবণ ছাড়া যেমন তরকারি হয় না, ওই লবণ যেমন তরকারির ভিতরে দরকারি, ঠিক ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা এমন দরকারি। শ্বাস বইয়া বইয়া আমরা তারা যেয়ালা ফিকছে, অনেকে দেখবেন কইব, শুনবেন আপনারা, শুনবেন, শুনছেন আগেও শুনছেন, অহন কইলে দেখবেন মনে পড়ব। চা স্টলে বইবা চা খায় আর রে দুনিয়াটা থাকতো না রে। কয় কে রে? কই যেমন ঘন ঘন মাদ্রাসা হইতে আছে। ঘন ঠিক রে? আরে আগে ওই দামতি, এরপর আসিল গাজীপুরা, এরপরে সোনাকান্দা, সোনাকান্দা, এই দূরে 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 মাদ্রাসা ছিল রে। আর ওহন যেমনি সিফায় সাফায় কোনায় কানসিয়ে, এটা কেয়ামতের লক্ষণ, দুনিয়াটা থাকতো না। আমি কহ না ভালোই করছি। এই ঘন ঘন মাদ্রাসন এটা হলো কেয়ামতের লক্ষণ। আর ঘন ঘন কেজি স্কুল হইয়া হাফ প্যান্ট ফিন্দা স্কুল হেতা সকাল থেকে সাজতে আছে এবিডিএ, হেইটা হইল জান্নাতের লক্ষণ। ওই যে মুসলমানের ফুতায় সিংহনের কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আর কেজি স্কুলের ভিতরে দিয়েছে না টুইঙ্কেল টুইঙ্কেল হেইডাওয়ালা, ঠিক কিনা কও? এটা হলো দুনিয়া থাহনের লক্ষণ, আর ঘন ঘন মাদ্রাসা হইল কেয়ামতের লক্ষণ। রুচি বদলাই গেছে গা তো, রুচি বদলাই গেছে গা। আল্লাহ এই ধরনের কথা মুহে দিয়ে আইয়ে, ঠিক কিনা কও? রুচি নষ্ট হয়ে গেছে গা, রুচি। মুসলমানের ফুতায় তোমার ছেলের ইঞ্জিনিয়ার বানাই দেওয়া তোমার দায়িত্ব না, তোমার ছেলের ডাক্তার বানাই দেওয়া দায়িত্ব না, তোমার ছেলের কন্ট্রাক্টর বানাই দেওয়া দায়িত্ব না, তোমার ছেলের বাড়ির মালিক বানাই দেওয়া তোমার দায়িত্ব না, কিন্তু তোমার সন্তানকে মুসলমান বানানো তোমার ফরজ দায়িত্ব, ঠিক কিনা বলো?
আমরা ফুতাইতে টেহা দিয়া যায়, বাড়ি দিয়া যায়, গাড়ি দিয়া যায়, এইটা লই এইটা নিফিটা ফিটি লাগতে আছে। অথচ মুসলমানের ফুতাই ইসলাম জানে না, মুসলমানিত্ব সম্পর্কে কোনো ধারণা নাই, বাপ এই ব্যাপারে কোনো দায়িত্ব পালন করে নাই। কিয়ামতের ময়দানের জন্য বাপকে আসামি হইতে হবে, ঠিক কিনা কও? একজন বাপকেও ছাড়া হবে না। তইলে আবার যেই কথাটা কইতাম চাই, তাহলে ফলাফাইন রে মুসলমান বানাইতে হইলে কোরআনের জ্ঞান ওই পর্যন্ত শিখতে হবে, দ্বীনের বিধান। যেই আবাদতগুলা ফরজ, ফতুয়া শুনেন, যেই আবাদতগুলা ফরজ এই আবাদতের জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? কথাটা তো বুঝছেন না? না আপনি কি ঘুমাই রইছেন সকলে? তাহলে মন মরা মন মরা ভাব কি আপনার কিছু বুঝলাম না তো কিছু। কি কয়বার আপনার ইন্ডিকেট করলাম, মন খারাপ, ঘরে কোনো জানা রয়েছে তো এরকম ধুমধুটা রয়েছে। একটু লাড়া দিয়ে মন হলে আমি যখন যেটা প্রশ্ন করি জবাব দিয়ে জুড়ে জুড়ে আমিন কন। এই আমিন দেওয়া তো হয় না, লেগে তো আওয়াজটা হয় না। ওখানে গলাটা লাড়া দিয়া শরীরটা ঝাড়া দিয়া সুন্দর করে বড় করে একটা সবাই কন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সবাই কন আমিন। যেই কথাটা বলতেছিলাম, ইসলামের জ্ঞান, ওই যে কয় জ্ঞান অর্জন করা ফরজ, কুদ্দুর ফরজ? হগলে মুহাদ্দিস হওয়া ফরজ না, হগলে ইমাম সাহেব হওয়া ফরজ না, হগলে পীর সাহেব হওয়া ফরজ না, হগলে মুফতি হওয়া ফরজ না। কিন্তু ফরজ আবাদতরি করতে গিয়া যেদূর জ্ঞান অর্জন করলে ফরজ আবাদতরি করণ যাইব, এদূর জ্ঞান অর্জন করা ফরজ, ঠিক কিনা কন? সহজ কইরা কই, হ্যাঁ। কোরআনুল কারিমে একশো চোদ্দটা সূরা আছে। সবচেয়ে বড় সূরাটার নাম সূরা বাকারা। কি নাম? এটা আমি।